রাধে রাধে, জয় গোপাল, শুভ জন্মাষ্টমী। আমার সমস্ত এফবি ভিউয়ার্সদের এই জন্মাষ্টমীর পূর্ণতিথিতে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আর শুরু করছে আজকের ব্লগটা এই ছোট্ট গোপাল সোনাকে দিয়ে। এই গোপাল হচ্ছে আমার দিদুর গোপাল, অনেক দিনের, ধরুন আমার মায়ের বয়সী, প্রায় ধরুন ষাট বাষট্টি বছরের পুরনো গোপাল। এত সুন্দর আছে তার কারণ হচ্ছে আমি আজকে একে পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি। তার আগে ভালো করে মোসম্বি লেবুর রস আর দই দিয়ে, মানে চকচক করছে এত, তাতে গায়ের রঙটা খুব ভালো এসছে। আর অঙ্গরাগটা আমি নিজে করেছি। আমি কোনো আর্টিস্ট নই, কিন্তু যতটা সম্ভব আমি করে দেওয়ার চেষ্টা করেছি, কারণ অত্যন্ত প্রাচীন এটা। আর হাতের যে বালা দুটো দেখছেন, এই দুটো দিদুর হাতের তৈরি করা সোনার বালা। এই গোপাল সোনা অনেক দিন ধরে দিদুর কাছে ছিলেন, আর এখন আমার কাছে, আর আমি একে পরিচর্যা করছি। আর আজকে ফ্রক না, আজকে গোপাল সোনাকে পরিয়েছি ধুতি আর পাঞ্জাবি। কেমন লাগছে বলবেন। কানে দুল পড়েছে, আর হরির চিহ্ন যেটা সেটা আমি কপালে এঁকে দিয়েছি। এত ছোট না, রং তুলি নিয়ে বসবো কি, পুরো ঘেঁটে মানে ঘেঁটে যাচ্ছে। চোখের যখন কাজলটা পরাচ্ছি তখন নিজে নিজেই ধেবড়ে গেল। ধ্যাবড়া কাজলে না বেশি ভালো লাগে বাচ্চাদের। আর গোপালকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আজকে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, দুধ, মধু, গঙ্গা জল সমস্ত জায়গা দিয়ে, সমস্ত জিনিসপত্র দিয়ে স্নান করিয়ে, এই হচ্ছে আমার যেটা, আমার যে গোপাল, আমা আমি যেটা মানে পুজো করি সেটা হচ্ছে লাল্লা গোপাল। আর এই হচ্ছে আমার রাই, রাই অর্থাৎ রাধিকা, শ্রীরাধা। এই লাল্লা গোপালকে আমি আজকে বাঁশি দিয়েছি হাতে। আর এই নীল ড্রেস, নীল পাগড়ি, আমার খুব পছন্দ নীল রং, ব্যক্তিগত জীবনেও আমি খুব নীল রং ভালোবাসি। আর রাইকে পরিয়েছি একদম দুধে আলতা রঙের ছোটো ফ্রক বা ঘাগরা। আর এই সামনে বসিয়ে দিয়েছি আমার দিদুর গোপালকে। আর যে বাকিগুলো গোপাল আছে তার মধ্যে একটা হচ্ছে আমার মায়ের গোপাল। মায়ের গোপাল হচ্ছে বেশ বড় আকৃতিতে, আমার লাল্লা গোপালের থেকেও সাইজে বড়। এই হচ্ছে আমার মায়ের গোপাল। মা এত চন্দন দেয় সারা বছর দে যে নাকে চোখে মুখে বেচারা গোপালের চন্দন ঢুকে গেছিলো। আজকে ভালো করে পরিষ্কার করিয়ে, স্নান করিয়ে, গা মুছিয়ে, নতুন জামা পরিয়ে, অঙ্গরাগ নিজে হাতে করে করে তবেই আমি আজকে বসিয়েছি। আর এই যে বাঁদিকের ডান দিকের যে ছোট্ট একটা গোপালকে দেখালাম, সেইটা হচ্ছে আমার ঠাকুমার গোপাল। আর এই হচ্ছে পঞ্চামৃত। আজকালকার দিনে পঞ্চামৃত কিন্তু সুন্দরভাবে প্যাকেট করে বাড়িতে বাড়িতে দিয়ে যায়। ব্লিঙ্কিটে নিয়েছি, আর তার সঙ্গে একুশ রকমের মিষ্টি। আর এই পঞ্চামৃত আমুল কোম্পানির মানে পঞ্চামৃত অবশ্যই বাড়িতে যারা কৃষ্ণ মন্দির কিংবা শ্রীকৃষ্ণের পুজো করেন তারা অবশ্যই এই এই পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন। কারণ পঞ্চামৃত আমাদের শুধুমাত্র এই কাজে লাগে না, ঠাকুর পুজোর কাজে লাগে না। ঠাকুরকে নিবেদন করা পঞ্চামৃত জিভে ঠেকালে বা নিজেরা যদি একটু করে জিভে ঠেকান তাহলে কিন্তু আমাদের শরীর শুদ্ধ হয়, আত্মা শুদ্ধিকরণ হয়। কারণ পঞ্চামৃত সত্যিই খুব একটা উপকারী জিনিস। আর অনেক সময় রোগ শুদ্ধিকরণেও পঞ্চামৃত ব্যবহার করা হয়। আর পঞ্চামৃত সম্পর্কে আমি আর কিছু তথ্য আমি দিতে পারবো না, তার কারণ আমি এই যুগের মানুষ।
আমি বিশ্বাস করি রোগ হলে অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাই, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খাই। আর এখন আমি জন্মাষ্টমীর উপোস করে এখন সুন্দরভাবে মানে পুজো করতে এসেছি। তবে হ্যাঁ, যা দেখছেন সবই কিন্তু অনেক দিনের পুরনো গোপাল, একমাত্র আমার এই লাল্লা গোপালটি ছাড়া। লাল্লা গোপাল আমার নিজস্ব ব্যক্তিগত গোপাল। এই মায়ের এই গোপালটাও কিন্তু অনেক বছরের পুরনো, অনেক বছরের। আমি ধরুন ছোট থেকে দেখে আসছি এই মা এই গোপালকে পুজো করে, স্নান করায়। আর আমার ঠাকুমার গোপাল খুব ছোট, আর দিদুর গোপালটা তো অনেক গোপাল।
আজকে কোনোভাবেই ফেসবুকের কথা কোনো কথাই শোনা যাবে না, তার কারণ হচ্ছে আজকে জন্মাষ্টমী আর আজকে আমাদের গোপুসোনার জন্মদিন।
মায়ের টোটাল হচ্ছে নটা গোপাল। আর সেই নটা গোপালের মধ্যে আমি আজকে সব কটা গোপালকেই চেষ্টা করেছি স্নান করে বসিয়ে রাখার, বসিয়ে পুজো দেওয়ার।
তাই সারাদিন আজকে পোস্ট থাকবে, সারাদিন আজকে গোপুসোনার ভিডিও থাকবে।
আজকে রাত্রিবেলা আরতি হবে, যেমন রোজই হয় আমাদের।
রাধে রাধে।
আর অনেকে ভাবে আমরা বৈষ্ণব, কিন্তু বৈষ্ণব নই আমরা।
এই হচ্ছে আমার ফাইনাল লুক।
আমার বাপের বাড়ি হচ্ছে
খুব ভালো লাগছে সবাইকে দেখতে, কত সুন্দর দেখতে লাগছে।
রাঢ়বঙ্গের এই দেশীয় ব্রাহ্মণ।
আর এই হচ্ছে আমার লাল্লা।
আর সেই ব্রাহ্মণদের নিয়ম অনুযায়ী পুজো করা হয়।
লাল্লা সব সময় আমার দিকে তাকিয়ে ফিক ফিক করে হাসে আর বলে, আমি সব কিছু পারি, আমি হেরে যাওয়া বাজিও জিতিয়ে দিতে পারি।
আর যেহেতু আমার বাবার পৈতে আছে, সেহেতু আমাদের বাইরের কোনো পুরোহিত লাগে না, বাবাই বাবাই পুজো করে দেয়। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তুমি সব, তুমি আমার সখা, তুমি আমার সব।
জন্মাষ্টমী খুব খুশির দিন, ভগবান শ্রীকৃষ্ণের মর্তে আগমনের দিন। সত্যিই যদি আরেকবার আসেন তো এরকম খুব ভালো হয়। বলে যে পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, যখন মানুষ আর পারে না, তখন ঠাকুরকে জানায় যে আমাদের বাঁচাও, আমাদের রক্ষা করো, তখনই ভগবান শ্রীকৃষ্ণের মর্তে মর্তে আসেন। এক একটা অবতার রূপেও এসেছিলেন এবং তার মধ্যে কৃষ্ণ অবতার, রাম অবতার, কল্কি কল্কি কলিযুগের কল্কি অবতার বলা হয়, সবথেকে রুদ্র রূপ। ভালো।